সেই তখন থেকেই আমার ছোট কচি মনটা শুধু তোমাকে ভালোবাসত। ভালোবাসা তখন কি আর বুঝতাম? এটুকুই বুঝতাম যে তুমি যা করো, যা বলো, সবই আমার ভালো লাগে। এরপর স্কুলে যাওয়া শুরু হলো আমার। আমি তখন ক্লাস টুর ছাত্রী। অন্য দিনের মতো সেদিনও তোমাদের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তুমি কি মনে করতে পারছো? একটু চেষ্টা করো প্লিজ। তোমার চেয়ে আমি কত ছোট তখন তাও আমার স্পষ্ট মনে আছে। তুমি সেদিন আমাকে হঠাৎ একা ডেকে নিয়ে তোমাদের পড়ার ঘরে গেলে।
আমাদের জীবন কথা।
গল্প আঠেরো বছর মনে পড়ে তোমার? সেই অনেক বছর আগে যখন আমরা দুজনেই খুব ছোট ছিলাম। আমি মাত্র স্কুলে পেরিয়েছি আর তুমি আমার থেকে পাঁচ ক্লাস উপরে পড়ো। আমরা একসঙ্গে কত খেলেছি, ঘুরেছি, এমনকি তোমাদের বাসায় প্রায় গিয়ে থাকতাম। তোমার মনে পড়ে কি? এক সময় আমার মায়ের অসুখের জন্য তোমাদের বাড়িতে ছিলাম অনেক দিন। তখন তোমার মা আমাদের দুজনকে কোলে বসিয়ে একসঙ্গে খাইয়ে দিতেন, ঘুম পাড়িয়ে দিতেন একই বিছানায়। তখন আমি স্কুলে ভর্তিও হইনি। তোমার সঙ্গে খাতাবি নিয়ে বসতাম। তোমার পরিবারের সবাই আমাকে খুবই ভালোবাসত। সেই তখন থেকেই আমার ছোট কচি মনটা শুধু তোমাকে ভালোবাসত। ভালোবাসা তখন কি আর বুঝতাম? এটুকুই বুঝতাম যে তুমি যা করো, যা বলো, সবই আমার ভালো লাগে। এরপর স্কুলে যাওয়া শুরু হলো আমার। আমি তখন ক্লাস টুর ছাত্রী। অন্য দিনের মতো সেদিনও তোমাদের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তুমি কি মনে করতে পারছো? একটু চেষ্টা করো প্লিজ। তোমার চেয়ে আমি কত ছোট তখন তাও আমার স্পষ্ট মনে আছে। তুমি সেদিন আমাকে হঠাৎ একা ডেকে নিয়ে তোমাদের পড়ার ঘরে গেলে। আমি মন্ত্রমুগ্ধের মতো তোমার ডাকে সাড়া দিতে এগিয়ে গেলাম। তুমি বললে, সোনামণি, এখানে তোমার নামটা লেখো তো দেখি। তোমার খাতায় আমার পূর্ণ নামটা লিখে দিলাম। তুমি বললে, বাহ, তোমার হাতের লেখা তো চমৎকার হয়েছে। এই বলে তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছিলে। এরকম আকস্মিকতায় ভয় পেয়েছিলাম ভীষণ। কারো পায়ের শব্দে তুমি তাড়াতাড়ি আমায় ছেড়ে দিলে। মিষ্টি একটি হাসি দিয়েছিলে আমার দিকে তাকিয়ে। আমি কি বুঝেছিলাম জানি না, দ্রুত তোমার ঘর থেকে চলে গিয়েছিলাম আর আম্মাকে বাসায় যাবার জন্য ব্যস্ত করে তুলেছিলাম। সেদিন আর তোমাদের বাসায় আমার ভালো লাগছিল না। এরপর থেকেই তোমাদের বাসায় গেলে ভয়ে ভয়ে থাকতাম এবং তোমার থেকে দূরে দূরে থাকতাম। এটা তুমি বুঝতে পারতে ও হাসতে। তুমি কি মনে করতে পারছ? হয়তো পারছ না, কারণ অধিকাংশ ছেলেরাই এসব ভুলে যায়। তবে তোমার মনে থাকার কথা, ভোলার কথা নয়। কেননা ছাত্র হিসেবে তুমি ভালো ছিলে এবং তোমার মেমোরি ভীষণ শার্প। আমার সবই মনে আছে। মনে আছে সেই দিনের সেই ঘটনা। পরবর্তীকালে আমাকে একটি স্বপ্ন দেখিয়েছিল।
তুমি জানো, আস্তে আস্তে আমি যত বড় হয়েছি, তোমাকে ঘৃণা করার বদলে আরও ভালোবেসেছি। জানি না আর কোনো মেয়ের এমন হয় কি না,
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা T H E dot one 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 at the rate Gmail dot com.
তবে আমার হয়েছে। অবশ্য তোমাকে ভালোবাসার অনেক কারণ ছিল। সেদিনের সেই আকস্মিক ঘটনা ছাড়া তোমার চরিত্রের অনেক কিছুই আমাকে আকর্ষণ করত এবং ছোটবেলা থেকেই ভালো লাগার ব্যাপারটা তো ছিলই। তুমি ছিলে সুন্দর, স্মার্ট, ভালো ছাত্র, সর্বোপরি তোমার ব্যক্তিত্বই আমাকে আকৃষ্ট করেছিল। তবে আমার দুর্বলতা কখনোই তোমাকে বুঝতে দিইনি, এটা নিশ্চয়ই স্বীকার করবে তুমি। খেয়াল করেছ নিশ্চয়ই যে বড় হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে তোমাদের বাসায় যাওয়া কমিয়ে দিয়েছিলাম। এমনকি বছরে দুবারও হতো কি না সন্দেহ। এর মধ্যে আমার জীবনেও ঘটে গেছে অনেক চড়াই উতরাই। আমার শিক্ষা জীবনে ঘটেছে চরম বিপর্যয়। সবই তুমি জানো। জানো, আমি জানতাম তোমার সঙ্গে আমার কখনোই সম্পর্ক হবার নয়, কেননা পারিবারিক ব্যবধান। তবুও মনে ক্ষীণ একটি আশা ছিল, যদি কখনো যোগ্য হই তবে তোমার সামনে গিয়ে দাঁড়াব। কিন্তু আমার শিক্ষা জীবন আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। ইতিমধ্যে সময়ও পেরিয়ে গেছে অনেক। অনেকের মুখেই শুনেছি তুমি একটি মেয়েকে ভালোবাসো। কখনো বিশ্বাস করিনি। মনে মনে বিশ্বাস করতাম আমিই বুঝি তোমার প্রথম ও শেষ ভালোবাসা। কি বোকা আমি, তাই না? তুমি কেন আমায় মনে রাখবে? কি দায় তোমার? আর আমিও তো কখনো তোমাকে আমার অনুভূতির কথা জানাইনি, বরং দূরে দূরে থেকেছি যাতে আমার দুর্বলতা প্রকাশ না পায়। যাক, তোমাকে দোষ দিই না, সবই আমার নিয়তি। জানো, প্রথম যেদিন তোমাকে আর তোমার ভালোবাসার মানুষটিকে দেখেছিলাম সেই দিন কেন জানি খুব কেঁদেছিলাম। কেন কেঁদেছিলাম? আমি তো জানতামই তুমি অন্য কারো হবে। তোমার বিয়েতে নিমন্ত্রণ দিলে, গেলাম। তুমি তখনও বুঝলে না যে আঠারো বছর ধরে তুমিই আমার হৃদয় জুড়ে আছো। অবশ্য তোমার কি দোষ? আমিই তো তোমায় বুঝতে দিইনি। আজ আমি নিঃসঙ্গ, এ পর্যন্ত কাউকে আপন করতে পারিনি। আর তুমি দিব্যি সংসার করছ। বলতে পারো কেন সেই ছোটবেলায় সেদিন এমন করেছিলে আমার সঙ্গে? তুমি যদি সেদিন এমন না করতে তবে হয়তো তোমাকে নিয়ে স্বপ্ন দেখতাম না। আমার জীবনটাও তোমার মতোই সুখের হতো। কেন আমার জীবনের শ্রেষ্ঠ সময়টা নষ্ট হয়ে গেল বলতে পারো? জানি এ চিঠি তোমার চোখে পড়বে না, এর জবাবও কোনোদিন পাব না, তবুও লিখলাম। নিজেকে সান্ত্বনা দেয়া আর কি, আমার না হোক তোমার সুখ হোক। নাম প্রকাশে অনিচ্ছুক। ঢাকা থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।